তুমি আমারে বিয়া করো, যখন তোমার এটা কাজ করামু তখন ফুপু বুঝবো।
ঠিকই কইছো, আমরা কালকে বিয়ে করব।
ঠিক আছে।
শান্তর বাবা ঘরজামাই থাকে, সে তার মায়ের সকল কাজকর্ম করে দেখায়, কিন্তু তার মা কোনো কাজকর্ম করে না। এটা দেখে শান্ত এবং সুমি দুজনেরই খারাপ লাগে। তারা ভাবে কিভাবে তাদের মাকে বোঝানো যায়, কারণ সে অবুঝ, সে কোনো কিছুই বুঝতে চায় না। তাই তারা সিদ্ধান্ত নিল তারা বিয়ে করবে এবং বিয়ে করে শান্তকে দিয়ে সব কাজকর্ম করাবে, তাহলে তারা তার মা বুঝতে পারবে তাদের ছেলে কাজ করলে কতটা কষ্ট লাগে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা বাপ ছেলে ঘরজামাই নাটকের প্রথম পর্ব দেখে ফেলেছেন এবং ওদের আগ্রহ অপেক্ষায় আছেন পরবর্তী দুই নম্বর পর্বটি কবে আসবে নাকি আসবে না, সমস্ত তথ্য জানিয়ে দেবো আজকের এই ছোট্ট দুই মিনিটের ভিডিওটিতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু অনেক কষ্ট করে আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করে থাকি। আপনাদের ছোট্ট একটি সাবস্ক্রাইব আমাদের নতুন আর একটি ভিডিও তৈরি করতে উৎসাহ দেবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কে কোথা হতে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনাদের নামগুলো কমেন্ট সহ পড়ে শোনানো হবে। আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছিলেন সৌদি আরব থেকে আনোয়ার, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সোহাগ, রাজশাহী থেকে রাশেদুল, চট্টগ্রামের সাতকানিয়া থেকে মুনতাহা পারভিন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে বাপ ছেলে ঘরজামাই নাটকের প্রথম পর্বটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামতের ভিত্তিতে কিন্তু ইগল টিম তাদের পরবর্তী পর্বগুলো নির্মাণ করে থাকে। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই ইগল টিমের সকল চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিয়মিত নতুন নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো নাটকের নতুন কোনো আপডেট নিয়ে।